এই মুহূর্তে আজকে আমাদের ওয়েদার কোন ওয়েদার সিস্টেম নাই আমাদের রিজনে তবে স্লোলি কাল থেকে একটা চান্সেস রয়েছে যে বে অফ বেঙ্গলে হাই প্রেসার জোন ঝাড়খন্ড ইউপি আর বিহার লাগোয়া জেলাগুলো কাছাকাছি একটা ঘূর্ণাবত হবে এরকম চান্সেস রয়েছে আগামীকাল ফলে আগামীকাল থেকে চান্সেস রয়েছে তেরো চোদ্দ পনেরোতে राज्य बिस्टिर चान्स रही है जो खूब स्पेसिफिक बोली आगामीकाल अर्थात तेर तारीख चान्स रही बाड़ा वेस्ट बर्धमान के तो तारीखे चान्सेस रही स्कैटर रेन बाँड़ा पुरुलिया बर्धमान बीरभूम মুর্শিদাবাদ রেস ডিস্ট্রিক্টগুলোতে সাউথ বেঙ্গলে হয়তো লাইট রেন হতে পারে পনেরো তারিখে চান্সেস রয়েছে যে মোটামুটি সাউথ বেঙ্গলের সব জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে ষোলো তারিখ থেকে বৃষ্টি কিন্তু সাউথ বেঙ্গলে আর থাকবে না আর নর্থ বেঙ্গলে যদি যায় তেরো চার তারিখ চোদ্দ তারিখে চান্সেস রয়েছে মালদা দুই দিন আজ পুরে পনেরো তারিখে মোটামুটি সব জায়গায় কিন্তু লাইট টু মডরেটের বৃষ্টির চান্সেস রয়েছে যেহেতু আমরা ফেব্রুয়ারি তেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখের দিকে যাচ্ছি এই বৃষ্টিগুলো খুব লাইট হবে না তার সঙ্গে কোনো কোনো জায়গায় বিশেষ করে বলছি পুরুলিয়া বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনীপুর মুর্শিদাবাদ বীরভূমের দিকে ঠান্ডায় সামনে অ্যাক্টিভিটি হতে পারে কলকাতাতে চোদ্দো তারিখে কোনো চান্সেস নাই বৃষ্টির পনেরো তারিখে চান্সেস রয়েছে দুটো কন্ডিশান যদি বলি আমি খুবই স্পেসিফিক যদি বলি চোদ্দো তারিখে যদি বৃষ্টি হয় সেকেন্ড হাফ লেট ইভিনিং বা নাইটের দিকে কিন্তু পনেরো তারিখে বৃষ্টির চান্সেস কলকাতাতে রয়েছে বিশেষ করে বলি হালকা ধরনের বৃষ্টি বড় কিছু নয় যে মাঝারি ধরনের বৃষ্টি যেটা আমরা বলছি পুরুলিয়া দুই বর্ধমান বাঁকুড়া মুর্শিদাবাদ বীরভূম এই জেলাগুলোতে হচ্ছে মাঝারি ধরনের অন্য জেলাগুলোতে কলকাতাও ইনক্লুডিং হালকা ধরনের বৃষ্টিপাত হবে তাপমাত্রা এখনো যদি আগামী দুই দিনে দেখি যে দুই থেকে তিন ডিগ্রি আরও বাড়বে কিন্তু আমাদের রিজনে আর তারপরে লেস কোনো চেঞ্জ থাকবে না নর্থ বেঙ্গলে টেম্পারেচার এরকমই থাকবে খুব একটা চেঞ্জ কিন্তু আমরা দেখছি না কুয়াশা খুব একটা নাই আমাদের রিজনে মে আংশিক মেঘলা আকাশ থাকবে কালকেও আংশিক মেঘলা আকাশ থাকবে কোয়াক্ত মেঘলা আকাশ থাকবে আনলেস এই 15 তারিখে বৃষ্টি না হয় তাপমাত্রা এরপর কি আমার আর চান্সেস আছে ফার্দার শ একবার তাপমাত্রা হয়তো উনিশ কুড়ি যদি চলে আসে না আবার না বলে সতেরো আঠারো আসবে কিন্তু আর ডিপ করবে না এরকম চান্সেস হ্যাঁ গ্রেজুয়ালি টেম্পারেচার কিন্তু বাড়ছে হয়তো টেম্পোরালি দু একদিন করলেও পরে উঠে যাবে হয়তো এই সপ্তাহ না নেক্সট উইকে তাপমাত্রা দিনের তাপমাত্রা তিরিশের কাছাকাছি কিন্তু